Data center আজকের আমাদের সবচেয়ে বড় টার্গেটেড সেক্টর হচ্ছে ডেটা সেন্টার। এটা এমনই একটা সেক্টর যে সেক্টর ভবিষ্যতে কিন্তু দুর্দান্ত একটা রিটার্ন দেওয়ার ক্ষমতা রাখে। অর্থাৎ এই মুহূর্তে যদি ফান্ডামেন্টালি স্ট্রং কিছু স্টককে রাখা যায় নিজেদের পোর্টফোলিওর মধ্যে, তাহলে কিন্তু লং রানে গিয়ে বিরাট বড় মাপের একটা রিটার্ন পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। কেন থাকছে? ডেটা সেন্টার কি আগে বলেছি, অতীতের ভিডিওগুলো দেখলে বুঝে যাবে। খুব সংক্ষেপে যদি বলতে চাই, ডেটা সেন্টার যে শব্দটা সেটা কিন্তু কোনো একটা ডেটা রাখার জায়গা শুধু না। ডেটা সেন্টার বলতে গেলে কিন্তু এমন একটা জায়গা যেখানে স্টোরেজ থাকছে, ডেটা থাকছে, তার সঙ্গে ডেটা প্রসেসিং এর জন্য হাই এন্ড প্রসেসিং সিস্টেম থাকছে, তার সঙ্গে সঙ্গে দরকার পড়ছে connectivity, 5G 6G connectivity or more powerful networking powerful system including router, switch etcetera. তার সঙ্গে কুলিং সিস্টেম, প্রচন্ড রকম ভাবে যে তাপ উৎপাদিত হবে সেটাকে ঠান্ডা করার জন্য, না হলে কিন্তু ডেটা লস হওয়ার সম্ভাবনাটা বিশেষভাবে বেড়ে যায়। তাহলে এইরকম পরিস্থিতিতে ডেটা সেন্টার যদি কখনো শব্দ শোনো, তার উত্তর জানবে সবকিছু মিলিয়ে। আজকের ভিডিওতে যে বক্তব্য রয়েছে, ইন্ডিয়া ডেটা সেন্টারে কিন্তু আগামী দিনে একটা মারাত্মক লেভেলে যেতে চলেছে। এর যে ক্যাপাবিলিটি, ক্ষমতা যেটা বাড়ছে, যেভাবে এগিয়ে চলেছে, রিসেন্ট নিউজ যেগুলো এসছে সেটা কিন্তু মাথা খারাপ করা। আজকের ভিডিওর মধ্যে সবকিছু বলার আগে, this video is only for education purpose, no buy sell recommendation, past return cannot guarantee future performances. Before investing please consult yourself or your advisor. সব থেকে বড় ইন্টারেস্টিং যে পয়েন্টটার দিকে নজর দেবো সেটা হচ্ছে ডেটা সেন্টারের কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট। যেরকম প্রথম যে কথাটা আমি বলছি সেটা হচ্ছে 2024 সালের ডেটা অনুযায়ী 1263 মেগাওয়াটের যে প্রোডাকশন ছিল সেটা কিন্তু বাড়তে চলেছে 4500 মেগাওয়াটে। এটা এবং খুব 2030 সালের মধ্যে কিন্তু এটা পৌঁছতে চলেছে, অর্থাৎ এটাকে প্রায় 3 গুণ, 3 টাইমস বাড়তে চলেছে ব্যাপারটা। এই যে মেগাওয়াট, এই ব্যাপারটার সঙ্গে কিভাবে সম্পর্ক? সম্পর্কটা হচ্ছে এনার্জি, ডেটা সোর্সের সঙ্গে এনার্জি ইন্টার রিলেটেড। এবারে ডেটা সোর্স যখন যেরকম বেড়ে চলেছে, ডেটা সোর্স যত পাওয়ারফুল হবে, যতখানি এক্সপ্যান্ডেবল হবে, তত কিন্তু সেই দেশের ইকোনমিক গ্রোথ তত গুণ হবে। এখানে কয়েকটা পয়েন্টকে মাথায় রাখার, যেগুলো পয়েন্টগুলো লিখেছি সেগুলো কিন্তু জরুরি। যেরকম প্রথম ঘটনা হচ্ছে ডেটা সেন্টার বাড়ার কারণ ইন্ডিয়ার ক্ষেত্রে আমি বলবো, মানে ইন্ডিয়াতে এটা বাড়ার পরিমাণ কারণ হচ্ছে, প্রথম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিন্তু প্রচুর লেভেলে বাড়তে চলেছে। আজকের ভিডিওর মধ্যে আমরা ডেটা সেন্টারকে নিয়ে ডিটেলস যেরকম বলছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইমপ্রুভমেন্ট এবং তৎসহ একটি মাল্টিব্যাগার কোম্পানি, যে কোম্পানিটা আমাদেরকে কিন্তু ভবিষ্যতে আরো দুর্দান্ত রিটার্ন দিতে পারে, এরকম একটা কোম্পানির ডিটেলস ফান্ডামেন্টাল নিয়ে কিন্তু ছোট্ট ভিডিওর মধ্যে সবকিছু আলোচনা করে নেবো। প্রথম ঘটনা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুর্দান্ত এগোচ্ছে ভারত। জেনারেটিভ এআই, খুব সংক্ষেপে যদি বলি চ্যাট জিপিটি, এই ধরনের কাজগুলো কিন্তু করে দিচ্ছে এই জেনারেটিভ এআই। এবং ইন্ডিয়াতে জেনারেটিভ এআই এর উপর বিশেষ রিসার্চ ডেভেলপমেন্টের কাজ চলছে। গভর্নমেন্ট বিশেষভাবে বিভিন্ন রকম ইনসেন্টিভ দিচ্ছে। আলটিমেটলি আগামী 5 বছরের মধ্যে একটা রিভলিউশনারি চেঞ্জেস আসতে চলেছে।
সেকেন্ড পয়েন্ট বলবো ইন্টারনেট অফ থিং এবং 5G connectivity. আমরা জানি বন্ধুরা, 5G connectivity না এলে বহু ক্ষেত্রে আমরা কিন্তু পিছিয়ে পড়তাম। এখন এই 5G connection যত বেশি, আমি শুরুতে যেটা বলেছিলাম, ততখানি আমাদের কিন্তু স্ট্রেংথেন হবে, তত পাওয়ারফুল বেশি হবে, তত সহজে কাজ করতে পারবো। সহজ যদি উদাহরণ দিই বলি, কোনো একটা ভিডিওকে আপলোড করা, কোনো একটা ভিডিওকে ডাউনলোড করা, কোনো অ্যাক্সেসিং করা, কোনো ফটোগুলোকে প্রসেসিং করা, কোনো ফটোর মধ্যে কাজ করা, কোনো মেডিকেল ডিভাইসে কাজ করা, টোটালি কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যদি মেডিকেল কোনো অপারেশনাল কাজকর্মগুলো করে, সেখানে যে প্রসেসিং গুলো দরকার সেগুলো দরকার পড়ে। কোনো একটা রিসার্চের ব্যাপারে কোনো কাজকর্ম সেখানে যেরকম দরকার পড়ছে, কোনো একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সেখানে কি পরিমাণে একজন ভদ্রলোক লোন নিয়েছে, তার কত পজিশনে দাঁড়িয়ে রয়েছে, তার সিবিল রেট কোথায় দাঁড়িয়ে রয়েছে এবং তৎসহ অন্যান্য ডেটা কি রয়েছে সেটা জানার জন্য ইনকাম ট্যাক্স প্রসেসিং এর ক্ষেত্রে সুবিধা, মানে A to Z everything is AI, AI and AI। আমাদের ছোট ছোট কাজেও কিন্তু আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করছি এবং বৃহত্তর কাজে তো সর্বত্র ইউজ হচ্ছে ডেটা, ইনফরমেশন সবকিছু। এবার ডেটা সেন্টারে AI এবং 5G connection super fast ভাবে কাজটা এগোতে পারছে। তৃতীয় জায়গা বলবো ক্লাউড কম্পিউটিং। ক্লাউড কম্পিউটিং এর মাধ্যমে অনেক কঠিন কাজও সহজ হয়ে যায়। এখন সময়টা কম বলে না হলে ডিটেলস বলতে পারতাম। ক্লাউড কম্পিউটিং এর মোটমাট ধরে নিতে পারেন এই মুহূর্তে আপনারা ছোট একটা কোম্পানি, সেই কোম্পানির পক্ষে বড় বড় লাইসেন্স অ্যাফোর্ড করা ক্যাপাবিলিটি নেই। উইন্ডোজ এর বড় বড় সার্ভার লেভেলের যে সমস্ত লাইসেন্স ওরা দেয় তার জন্য যে কোটি কোটি টাকা দরকার পড়ে সেগুলো দেওয়া সম্ভব নয়। আপনারা হায়ারে কাজ করতে পারবেন। ক্লাউড কম্পিউটিং এ এক জায়গায় বসানো থাকছে সফটওয়্যারটা, অ্যাপ্লিকেশন লেভেল অপারেটিং সিস্টেমটা ইন্টারাক্ট করছেন এবং সামান্য কিছু পয়সার বিনিময়, একটা প্রিমিয়ামের বিনিময় আপনার টোটাল কাজ করতে পারছেন। ক্লাউড কম্পিউটিং এ আরেকটা বড় মজার কাজ হচ্ছে যে কোনো ক্ষেত্রে যে কোনো ধরনের আইডেন্টিফিকেশনের কাজগুলো করা, এই গোষ্ঠীর লোকেরা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করে এবং সেই মতো তাদেরকে কিন্তু মেসেজ পাঠানো, আলফাল মেসেজ যাকে তাকে পাঠিয়ে তার ডিস্টার্ব করার কোনো মানে হয় না। এটা ম্যানেজমেন্ট থেকে বোঝা গেছে এবং সেই মতো ব্যবস্থা নিচ্ছে। ক্লাউড কম্পিউটিং সেখানে দুর্দান্ত কাজ করছে। ক্লাউড কম্পিউটিং এ বসে বিভিন্ন জায়গায় সারা বিশ্বে বিভিন্ন লোক বসে একসঙ্গে কিন্তু একটা বড় প্রোগ্রামকে ইন্টিগ্রেশনের কাজকর্মগুলো করছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক বসে হয়েছে, তারা একসঙ্গে ইন্টিগ্রেট করছে, কম্পাইলেশন হচ্ছে এবং ফাইনালি রিটার্ন, যেটা ফাইনালি যে রিটার্নটা আসছে সেটা কিন্তু যে কোনো তৃতীয় এক জায়গায় বসে আরেকজন দেখতে পাচ্ছে। মানে ডিস্ট্রিবিউটিং নেটওয়ার্ক সিস্টেমের অপর নাম ক্লাউড কম্পিউটিং। সহজ কথা, এক কথা। চলে আসা যাক ডিজিটাল ট্রান্সফরমেশন। আমরা জানতাম অতীতের কালে আমরা কাগজে খাতাপত্রে হিসেবপত্র রাখতাম, এখনো সামান্য অল্প বিস্তর রয়েছে। সেই কাজটা কিন্তু এখন ডিজিটালে ট্রান্সফরমেশন হচ্ছে। এটা হচ্ছে বিরাট সুবিধার জায়গা। অনেক কোঅপারেটিভ ব্যাংক, ছোট ছোট ব্যাংক বা যে সময় NBFC রয়েছে, তারা একটা সময় কিন্তু খাতা কলম হিসেব রাখতো। পরবর্তীকালে আস্তে আস্তে তারা কম্পিউটারে চলে এলো। কম্পিউটার আগেকার দিনে DOS system, Windows 95, 98, Vista, আমরা 98 এগুলো দেখেছিলাম আমরা।
পরবর্তীকালে সেগুলো কি করলো, আস্তে আস্তে কনভার্সন হলো এবং সেখান থেকে কনভার্টেড করে ক্লাউড কম্পিউটারে নিয়ে এলো এবং সঙ্গে সঙ্গে আমরা দেখতে পেলাম টোটাল কাজটা ডিজিটাল ট্রান্সফরমেশন যত পাওয়ারফুল হলো, আলটিমেট ডেটা সেন্টারের কাজকর্ম তত গুণ হলো। এবারে শেষ কথায় যাবো, সেটা হচ্ছে ডেটা লোকালাইজেশন। ডেটা লোকালাইজেশন মানে এত বছর ধরে আমরা যে কাজকর্মগুলো করতাম, আমাদের সমস্ত টিকুচি কুষ্টি সব বিদেশের কোনো এক মাটিতে তাদের কোনো সার্ভারে গিয়ে স্টোর হতো। ইন্ডিয়া গভর্নমেন্ট এটা দেখে কিন্তু সঙ্গে সঙ্গে এটার উপরে প্রতিবাদ করছে এবং ভাবছে দেশে এর উপর কেন করা যাবে না। সঙ্গে সঙ্গে বিদেশি কোম্পানিগুলোকে যে ফরমান জারি করা হলো, এদেশে বসে এখানেই তোমরা নিজেরা উৎপাদন করবে, এখানেই তোমাদেরকে ডেটা সেন্টার রাখতে হবে এবং সঙ্গে সঙ্গে যদি না রাখো তাহলে এদেশে ব্যবসা করতে দেবো না। সঙ্গে সঙ্গে যে সিদ্ধান্ত এলো, মেটা, আমরা জানি ফেসবুকের অপর নাম, তারা কিন্তু এদেশে প্রেজেন্ট অনুযায়ী কাজ শুরু করে দিয়েছে। ডেটা সেন্টার বিশালভাবে তৈরি হচ্ছে। গুগলের নাম তোমরা নিশ্চয়ই শুনেছি, গুগল ইনফ্যাক্ট ইউটিউব সবকিছু গুগলের আন্ডারে। এই ইউটিউব গুগলও কিন্তু এই মুহূর্তে $10 বিলিয়ন এশিয়ার মধ্যে সবচেয়ে বড় লার্জেস্ট ডেটা সেন্টার কিন্তু আমাদের এখানে তৈরি করছে এবং সেটা একটা বিরাট বড় যুগান্তকারী ন্যাচারাল ডেটা সেন্টার এখানে বিশেষভাবে প্রয়োজনীয় পড়েছে। টোটালটা বোঝা গেল। এবার আমি সহজভাবে চলে আসবো আমাদের এই কোম্পানির দিকে। কোম্পানির নাম কি? একেবারে স্ট্রেট কথা, Black Box Limited. Black Box Limited. এটা নিয়ে অতীতে বহুবার বলেছি, এমন সময়তে বলেছি যখন স্টকটা কিন্তু তেমনভাবে দৌড়য়নি। আজকে কনস্ট্যান্টলি আপার সার্কেল লাগিয়ে চলেছে, কিন্তু এখনো জাস্ট আজকের দিনে দাঁড়িয়ে অর্থাৎ 10 অক্টোবর 2025 এখনো ভ্যালুয়েশন কিন্তু সুন্দর জায়গায় রয়েছে এবং এরকম কোনো no buy or sell recommendation, কোনো রকম কেনা বেচার কথা বলবো না। যেটা বলবো সেটা হচ্ছে এডুকেশন পারপাস। আজকে কোম্পানিটা কি কাজ করে, সিস্টেম ইন্টিগ্রেশনে কাজ করে। অতীতে বলে নিয়েছি, এখানেও বলেছি ইন্টিগ্রেশন ব্যাপারটা কি কিভাবে কাজ করে। সিস্টেম ইন্টিগ্রেশনের কাজে এদের 85% রেভিনিউ আসছে, অর্থাৎ লিগাসি সিস্টেম, পুরোনো দিনের সিস্টেম, নতুন সিস্টেম কনভার্সন, সেখানে রিলেটেড কাজকর্মগুলো করা, কনসালটেশনে কাজ করা, সবকিছু। চলে এসে যাক সেকেন্ড পয়েন্টে, বিভিন্ন প্রোডাক্টগুলোর মধ্যে সলিউশন তৈরি করা। আমার একটা পুরোনো কোম্পানি আছে, সেখানে মানে পুরোনো দিনের সফটওয়্যারের কাজকর্ম হয়, তাদের সঙ্গে যোগাযোগ করলাম, সামান্য পয়সার বিনিময়ে তারা টোটালটাকে ট্রান্সফরমেশনের কাজকর্মগুলো করলো, ডিজিটাল ট্রান্সফরমেশন কাজ করে দিল। Not only that, কি কি রাউটার, নেটওয়ার্ক সিস্টেম রাখতে হবে সেগুলো কাজগুলো করলো। ডেটা সেন্টারের ভিত কিন্তু এরা শুরু করেছে বেশ কয়েক বছর আগে থেকে। ডেটা সেন্টারের জায়গা অ্যালোকেশন করা একটা বড় লেভেলের কর্মযোগ্য। ডেটা সেন্টারের দুরকম হয়, একটা কাজ হচ্ছে ছোট কোম্পানি যদি হয়ে থাকে ডেটা সেন্টার নিজে সব পারে না, তখন সে কি কাজ করে, লোকেশন বলে। এই ব্যাপারটা হচ্ছে কিরকম, এই ব্যাপারটা হচ্ছে আমি সব নিয়ে বসে নেই, আমি একটা অংশ নিয়ে বসে আছি, আমার ডেটাটা আবার তৃতীয় ব্যক্তির কাছে রাখা আছে, সেখান থেকে অ্যাক্সেস করছি, সেখান থেকে প্রসেস করছি, সেখান থেকে কাজ করছি। তো এই ধরনের ব্যাপার কিন্তু এদের মধ্যে রয়েছে। এছাড়া কনসালটেশনে কাজকর্ম করে। গোটা প্রজেক্টের 85% এরা কিন্তু করছে সিস্টেম ইন্টিগ্রেশনের উপরে। 8000-এর বেশি কাস্টমার এদের সারা বিশ্বে রয়েছে এবং 250 কাস্টমার রয়েছে যারা ফরচুন 500-এর মধ্যে রয়েছে। যদি কোম্পানিগুলোর নাম ছোট ছোট করে বলার চেষ্টা করে কয়েকটা, যেরকম টিসিএস, ইনফোসিস কাজ করছে এদের সঙ্গে, এছাড়া আরো কি কি রয়েছে, এইচসিএল টেকনোলজি এদের সঙ্গে কাজ করছে। IT related সমস্ত সোর্স কিন্তু ব্ল্যাক বক্সের কাছে অনেকটা থাকছে। এছাড়াও যে আদার রয়েছে যেরকম ডেল, এদের রয়েছে। এছাড়া কাদের রয়েছে? ব্লুমবার্গও কিন্তু এখানে কাজ করে। ফলে এইগুলো সব রয়েছে। প্লাস সব থেকে বড় যেটা সেটা হচ্ছে ব্যাংক অফ আমেরিকা, এদের একটা বড় ডেটা সেন্টার কিন্তু এখানে রয়েছে এবং সেটার কাজ এখানে চলছে। ব্ল্যাক বক্স এই কাজটাকে সামলাচ্ছে। ব্ল্যাক বক্স কিন্তু এদেশে নয়, সারা বিশ্বে রয়েছে। ছোট পরিমাণে এদেশে যেটা কনসেন্ট্রেশন আরো বাড়ছে। স্মল ক্যাপ কোম্পানি, এই মুহূর্তে যদি কোম্পানি বলি পি একদমই ছোট রয়েছে। এদের অর্ডার বুক যদি বলি 470 মিলিয়ন ডলারের অর্ডার বুক রয়েছে। বেশ বড় মাপের ছোট্ট কোম্পানি, মানে মার্কেট ক্যাপ 10,000 কোটি রয়েছে। যখন আমি বলেছিলাম আগে তখন অনেক ছোট ছিল, স্মল ছিল, এখন এটা মিডে চলে এসেছে এবং লার্জের দিকে এগোচ্ছে কোম্পানিটা। কোম্পানি যদি return on equity, return on capital employed দুর্দান্ত দুর্দান্ত রয়েছে, 29.8 return on capital employed, return on equity রয়েছে 40-র ওপরে, যেখানে 15 থেকে 17 আমরা মোটামুটি বলি ভালো কোম্পানি। আসা যাক আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে পি। নর্মালি অন্ধের মতোই মোটামুটি একটা বিষয় দেখা যায়, সেটা হচ্ছে প্রাইস টু আর্নিং রেশিও তোমার কত রয়েছে, আর ইন্ডাস্ট্রিজ মানে এই মুহূর্তে এই কোম্পানিগুলো ডেটা সেন্টারের কি জায়গায় রয়েছে। এর পি রয়েছে 35.6 আর ডেটা সেন্টার রয়েছে 34, মানে কাছাকাছি জায়গায় রয়েছে ইন্ডাস্ট্রির সঙ্গে কম্পেয়ার করবো আমি। আচ্ছা, পিজি এটাও গুরুত্বপূর্ণ বিষয়, সেগুলো নিয়ে আমি হিন্দি চ্যানেলে দেখতে পারো, বাংলা বেস্ট ইনভেস্টর গুরু, ওখানেও কিন্তু আমি ডিটেলস বলেছি এই ব্যাপারগুলোকে নিয়ে। এখানে আর বেশি কিছু বলতে যাচ্ছি না, ফান্ডামেন্টালটা চারদিক ছড়িয়ে লাভ নেই, এক এক জায়গায় একটা জিনিস থাক। সেখানে আমি পিইজি নিয়ে যেটা বলেছি, পিইজি 0.68 রয়েছে, 0.68 মানে একটা স্ট্যান্ডার্ড জায়গা রয়েছে। এখন আর বেশি এদিকে যাচ্ছি না। প্রোমোটার হোল্ডিং 70% প্রোমোটার হোল্ড করছে। ন্যাচারালি এরপর প্রফিট যত বাড়বে প্রোমোটার কিছুটা কিছুটা করে বুক করবে, এবং খুব স্বাভাবিক, আমি প্রোমোটার, তুমি হলেও তুমি এই কাজটা করতে। প্রোমোটার তো বোঝা গেল, আর পাবলিক কিন্তু বাড়ছে, প্রোমোটার 70% আর পাবলিক রিটেলার রয়েছে 25% রয়েছে রিটেলার। খুব খুব সামান্য পরিমাণে ডিআইআই রেখেছে 0.03, একেবারে রেখে ফিক্সড। এফআইআই পরিমাণ বেশি ছিল, ওরা একটু কমিয়েছে, 4 পয়েন্ট সামথিং ছিল, এখন 4.09 হয়েছে, সামান্য কিছু কমিয়েছে। এই হলো মোটামুটি এদের ব্যাপার। এবার আসছে আরেকটা ইন্টারেস্টিং রেজাল্ট, যেটা দেখাটা জরুরি। ব্ল্যাক বক্সের রেজাল্ট আমরা দেখলাম 1423 কোটি গতবার, এবারে দেখলাম 1387, মানে ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু কমেছে। কোয়ার্টার অন কোয়ার্টার দেখি 1545 গত কোয়ার্টারে ছিল, এবারে দেখলাম 1387, মানে কিন্তু কমলো, ইয়ার অন ইয়ার বেসিস কমলো এবং কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে কমলো। বেশ, নেট প্রফিট গত বছরই দেখলাম 37 কোটি ছিল গত বছর, এবারে হলো 47 কোটি, অর্থাৎ নেট প্রফিট ইয়ার অন বেসিসে বেড়েছে। কিন্তু যদি কোয়ার্টার দেখি, গত কোয়ার্টারে ছিল 60 কোটি, এবারে হলো 47 কোটি, মানে কমে গেছে। তো এই অবস্থা দাঁড়িয়ে আমি এমন একটা কোম্পানির কথা বলছি যে কোম্পানিটা ভবিষ্যতে দারুণ করতে পারে এবং এর টার্গেট রয়েছে 1263 মেগাওয়াট, সেটা 4500 মেগাওয়াটে পৌঁছচ্ছে। এতগুলো পজিটিভ রয়েছে ব্যাপার, ডেটা লোকালাইজেশনকে জোর দিচ্ছে এবং ইন্ডিয়ার যে সমস্ত কোম্পানিগুলো তাদেরকে বিশেষ সুযোগ দিচ্ছে, প্লাস কিছু ইনসেন্টিভ দেওয়ার ব্যবস্থা করছে। আলটিমেটলি দেশীয় কোম্পানিগুলোকে তোলার চেষ্টা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করছে।
যদি তোলার চেষ্টা নাও থাকে, শুধু আমাদের পাবলিক ডিমান্ড যে বিশাল পরিমাণ রয়েছে, সেই ডিমান্ড অনুযায়ী সাপ্লাই যদি দরকার পড়ে, এবং এই যে ভিডিও, অডিও, দুনিয়ার সমস্ত কিছুকে স্টোর করা, রিট্রিভ করা, কাজ করা, সবগুলো যখন চলছে, আলটিমেটলি যে বিপুল পরিমাণে ডেটা সেন্টারের প্রয়োজন পড়ছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রয়োজন পড়ছে, তাতে এই সব কোম্পানিগুলো একটা কিন্তু বড় সুযোগ ভবিষ্যতে তৈরি করবে। এই আশা নিয়ে আজকের মতো শেষ করছি।